বলতেছো? হ্যাঁ, আজকে তোমার ছেলেকে আমি নিজের ছেলে মনে করে একটা ভালো হোস্টেলে রেখে পড়াশোনা করাচ্ছি, তাই তুমি
এই চুপ কর! আর কত, আর কত মিথ্যা কথা বলবি, আর কত আমার সাথে অভিনয় করবি? এই, তোর কি একটু লজ্জা লাগে না? তোর কি একটু লজ্জা লাগে না আমার সাথে এইভাবে দিনের পর দিন অভিনয় করতে, আমাকে ঠকাতে?
হ্যাঁ, তোমার মাথাটা কি গেছে?
আমার মাথা গেছে, তাই না? হ্যাঁ, আমার মাথা গেছে। আজকে আজকে আমার সন্তান আমার কাছে ভিক্ষা যখন চাইতেছে তখনই আমার মাথাটা গেছে। আমি এই দৃশ্য দেখার পর নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারিনি। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার বাসায় আর কোনো অবস্থায় তোকে রাখবো না, সেটা যে করে হোক।
এই, তোমার সন্তান তোমার কাছে ভিক্ষা যাচ্ছে মানে তুমি কি বলতে চাচ্ছ?
হ্যাঁ, আমি জানতাম, আমি জানতাম তুই এইসব কথা অস্বীকার করবি, যার কারণে আমার সন্তানকে আমি বাসা পর্যন্ত নিয়ে আসছি। ইপ্তি, হ্যাঁ ইপ্তি, হ্যাঁ ভিতরে আসতো।
আচ্ছা, চলো বাবা।